আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে বোম্বে কটনে নিয়ে আসছি। বোম্বে কটন হচ্ছে আপনারা যারা বলছিলেন যে ভাইয়া কালামকারিতে কালার যাওয়ার সময় থাকে, আর আমরা এবার যে প্রোডাক্টটা নিয়ে আসছি টোটালি কালার গ্যারান্টি থাকবে এবং আপনি খুবই বেশি কমফোর্টেবল করবেন এবং নিশ্চিন্তে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। সেজন্য কালামকারির পরিবর্তে আপনাদেরকে বেশি বেশি বোম্বে কটন নেওয়া উচিত। এখন আপনাদের ইচ্ছা আপনারা কোনটা নেবেন, দুটোই আমাদের কাছে আছে। আপনি যেটা পান হয়তো বা 50 টাকা ডিফারেন্ট থাকতে পারে এটার সাথে এবং কালামকারির সাথে। সো বোম্বে কটনের স্পেশাল হচ্ছে সেলোয়ারটা এবং ওড়নাটা অনেক বেশি হাই রেঞ্জের। সো দেখাবো, তার আগে আমি একটু নামাই এই প্রোডাক্টটা। দেখেন আমার দুই পাশে কিন্তু প্রোডাক্ট প্রোডাক্ট প্রোডাক্ট, দেখছেন কত বেশি প্রোডাক্ট আছে। সো আমি এই পাশ থেকে দেখে আমি জাস্ট একটা ডিজাইন দেখাবো, বাকিগুলো কালার দেখাবো। হ্যাঁ, দেখুন শুরুতে আমি একটা কালার দেখাই, এই কালারটা দিয়ে শুরু করি। বেশ সুন্দর কালার কম্বিনেশন, দেখেন অসম্ভব সুন্দর এই কালার কম্বিনেশনটা, দেখেন কতটা সুন্দর। এই যে দেখছেন বেশ সুন্দর, ওয়াও। দেখেন এটা হচ্ছে গলাটা এবং খুব সুন্দর করে এমব্রয়ডারি করে, এবং এটা কিন্তু কাপড় এক্সট্রা দেওয়া আছে হাতার জন্য। হ্যাঁ, আর প্যান্টের কাপড়টা বরাবরই অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দোপাট্টা বেশ সুন্দর। এই যে দেখেন দোপাট্টা বেশ বড় সড়ো, দারুণ, দেখছেন বেশ দারুণ, ঠিক আছে। এটার মধ্যে কালারগুলো যদি বলি আমি, এটার সাথে আমাদের 5টা কালার হয়, আপাতত আমাদের 4টা কালার অ্যাভেলেবেল আছে। এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার হলুদের সাথে, আর এটা হচ্ছে টকটকে লালের সাথে কালো, বেশ সুন্দর 4টা কালার। তারপরে আমি আর একটা ডিজাইন দেখাই আপনাদেরকে। হ্যাঁ, অনেকে দেখতে পারেন এটা কালামকারী ডিজাইনও কিছু থাকতে পারে, কিন্তু আমাদের এই প্রোডাক্টটা খুবই হাই রেঞ্জের, খুবই কোয়ালিটিফুল। যদি কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান শুধুমাত্র তারা আসেন তাকওয়া অ্যাপারেলসে। হ্যাঁ, যদি কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, পুরোটা কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করতেছি আমরা। প্যান্টের কাপড় আমি সব ডিজাইন হয়তো দেখাতে পারবো না, কয়েকটা ডিজাইন শুধু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, বেশ সুন্দর একটা দোপাট্টা দেখেন, এর সাথে কালার আছে, দেখেন এই একটা কালার, একটা কালার। আপনি সেট সেট করে নেবেন তাহলে ভালো হবে, আপনার বিক্রি করতেও সুবিধা হবে। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা বেশ সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। ইদানিং কিন্তু আমি লাইভে তেমন একটা আসতে পারি না, হ্যাঁ, তো আগামী সপ্তাহ থেকে আমাদের লাইভটা কন্টিনিউ হবে, আপনারা যদি সাপোর্ট করেন আবারও আমাদের লাইভটা কন্টিনিউ হবে ইনশাল্লাহ। দেখেন ওয়াও, এটা বেশ সুন্দর মাশাআল্লাহ, প্যান্টের কাপড়। তারপর হচ্ছে এই হচ্ছে দোপাট্টা, দেখছেন একটা কালার, একটা কালার, এই ডিজাইনের 4টা 5টা কালার আছে। তারপর আপনাদের সবার প্রিয় যে ডিজাইনটা, এটা আমরা প্রচুর পরিমাণে সেল করছি, আপনারাও অনেক বেশি নিয়েছেন। দেখেন এই ড্রেসটা একটা সময় আমরা 650 টাকা সেল করতাম, আপনারাও নিতেন ইচ্ছা মতো। সময়ের বিবর্তনে এটা রেটটা এখন কত, 600 টাকারও নিচে দিচ্ছি।
ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। এটার মধ্যে কালার আছে দেখেন, সুন্দর সুন্দর কালার আছে। তারপরে আপনাদের এই সেই পুরোনো যে ডিজাইনটা, মানে প্রচুর আপনারা চান, হ্যাঁ, বাঁশপাতা ডিজাইন যেটা, এটার সাথে একদম বাঁশের যে পাতা আছে এইটাই পাবেন এখানে। এটা অনেক আপুরা নিজেরা পরছেন, ইউজ করছেন, কিন্তু কোয়ালিটি কিন্তু এটার মধ্যে আপনারাই এখন বুঝছেন যে এটার মধ্যে নানান রকমের কোয়ালিটি থাকে। হ্যাঁ, জামাটা, আবার এই যে পিছনের সাইডটা এইটা, আবার ওই যে নিচের দিকে এটা হচ্ছে হাতাটা, মানে খুব সুন্দর কাপড় এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এই যে হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টা আরো সুন্দর। একটা প্ল্যাটফর্মে আপনি সব কিছু পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর, একটার পর একটা আপনি সব পাবেন আমাদের কাছে, সব সব কোনো কিছু না নাই, সব কিছু পাবেন আমাদের কাছে, ঠিক আছে? তারপর হচ্ছে আমি গোলাপি কালার একটা দেখাই, গোলাপি কালার একটা দেখাই। গোলাপি কালারটা বেশ দারুণ, ঠিক আছে? গোলাপি কালারটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন ফিনিশিংটা কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা মানে লাক্সারি প্রোডাক্ট, হ্যাঁ, লাক্সারি সবগুলো। কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, এই পাঁচটা কালার এটা। হ্যাঁ, তারপরে আমি আর একটা ডিজাইন খুলে দেখাই, এটাই খুলে দেখাই এই ডিজাইনটা, এটা হলো সর্বশেষ ডিজাইন। আপনি আমাদের প্রত্যেকটা ছবি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবিগুলো পাঠাই দেবো আপনাদেরকে, সেখান থেকে দেখে দেখে আপনি পারচেস করতে পারবেন। সেখান থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন। কি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে, ঠিক আছে? কালার কম্বিনেশনগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার করছি। ওয়াও না? বোম্বে কটন নিতে ভুল করবেন না, বোম্বে কটন কোয়ালিটি, কালার সবকিছু গ্যারান্টি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই পারচেস করুন বোম্বে কটন।